গতি, স্কিলে প্রথম ম্যাচেই চোখ টানলেন রিচার্ড। তাকে সরাসরি নিয়ে যাওয়া হয়েছিল গুয়াহাটিতে, কিন্তু বিমান দেরি করে পৌঁছানোয় ডার্বি ম্যাচে নামা হয়নি। একরাশ ক্লান্তি নিয়ে ফিরেছিলেন কলকাতায়। তারপর একদিন অনুশীলনে নেমেই হঠাৎ করে কুঁচকির নিচের পেশিতে ব্যথা অনুভব করেন। একরাশ আশঙ্কা নিয়ে স্ক্যান করানো হয় রিচার্ড সেলিসের। একদিনের বিরতির পর আবার মাঠে নামেন। সবশুদ্ধ কলকাতা গোয়া মিলিয়ে দলের সঙ্গে অনুশীলন করেন 4 দিন। রবিবার তাকে প্রথম একাদশেই রেখেছিলেন কোচ অস্কার ব্রুজো। প্রথমার্ধেই বেশ কয়েকবার গতি বাড়িয়ে আক্রমণ শানানোর চেষ্টা করেন। বিশেষ করে সংযুক্তির সময় সেন্টার লাইনের কাছে বল ধরে দুরন্ত গতিতে পেনাল্টি বক্সে পৌঁছে সাজিয়ে দিয়েছিলেন বিষ্ণুকে। আর বিরতির পর নিজেকে সম্পূর্ণরূপে মেলে ধরলেন ইস্টবেঙ্গলের হয়ে অভিষেক ম্যাচে খেলতে নামা ভেনেজুয়েলার উইঙ্গার richard celis. মূলত বাম প্রান্ত দিয়ে রীতিমতো ছারখার করে দিলেন গোয়ার রক্ষণকে। পরে জায়গা বদল করে চলে এসেছিলেন ডান প্রান্তে। আবার কখনো আক্রমণ শানালেন মাঝখান থেকে। গতি যেমন আছে তেমনই দক্ষতার সঙ্গে 1-2-1 খেলেও ঢুকে পড়তে পারেন বিপক্ষ পেনাল্টি বক্সে। নিখুঁত পাস বাড়াতে পারেন। পরিসংখ্যান বলছে এদিনের ম্যাচে 33টি পাস বাড়িয়েছিলেন রিচার্ড, তার মধ্যে 28টি নিখুঁত পাস। শতাংশের হিসেবে 84%। তিন কাঠিতে বল রেখেছেন তিনবার। গোয়া গোলরক্ষক একবার তার শট দুরন্ত দক্ষতায় বাঁচালেন। চারবার বিপক্ষ ফুটবলারের থেকে বল ছিনিয়ে নিয়েছেন। তিনটি ডুয়েল জিতেছেন। সব মিলিয়ে প্রথম ম্যাচেই বেশ ইতিবাচক রিচার্ড। হারার ম্যাচে ইস্টবেঙ্গলের সান্ত্বনা পুরস্কার।